তো জাস্ট ডিজাইনটা একটু তোমরা দেখে নাও, কত সুন্দর ডিজাইন। মানে এইরকম এক জোড়া বালা যদি হাতে থাকে তাহলে কিন্তু কিচ্ছু লাগে না। এবং এই বালা কিন্তু বয়স্ক থেকে অল্প বয়স্ক প্রত্যেকেরই পছন্দের একটা জিনিস এই কভার ব্যাঙ্গেলস। সাধারণত বালা এক একটা বালা দশ গ্রামের নিচে হয় না, তো আজকের দিনে একটা বালা বানাতে গেলে মিনিমাম এক লাখ কুড়ি হাজার টাকার নিচে একটা বালা হবে না। এক লাখ কুড়ি হাজার টাকা মানে এক জোড়া নিতে গেলে প্রায় দু লাখ চল্লিশ থেকে আড়াই লাখ টাকার মতন এক ধাক্কা আছে। তো সেখানে তোমরা এই যে কভার বালা, এগুলো কিন্তু মাত্র সত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছ। সমস্ত ডিজাইন পাবে তোমরা, পছন্দ মতন ডিজাইন পাবে এবং প্রত্যেকটা সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। জাস্ট ডিজাইনগুলো দেখে নাও, একদম মানে এত নিখুঁতভাবে মানে কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে, বিউটিফুল ডিজাইন এবং মুখের কাজটা দেখো কতটা সুন্দর। যে কোনো বয়সের, হ্যাঁ, মানে মা কাকিমা হোক, কলেজ পড়ুয়া হোক, প্রত্যেকের হাতেই কিন্তু এই বালার যে ডিজাইন ভীষণ দেখতে ভালো লাগে। তো পরবর্তী আরেকটা তোমাদের ডিজাইন দেখাই, দেখো এই ডিজাইনটাও দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যারা দূর থেকে দেখছো, যারা আসতে পারবে না, তারা স্ক্রিনশটটা নিয়ে নাও। স্ক্রিনশট নিয়েও কিন্তু তোমরা অনলাইনে বুক করতে পারো। জাস্ট দেখে নাও কত সুন্দর ডিজাইনগুলো, ভীষণ সুন্দর। হ্যাঁ, ছিলে কাটার ডিজাইন আছে এখানে, দেখতেও দেখো দেখো এবং প্রত্যেকটা সাইজ তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, প্রত্যেকটা সাইজ তোমরা কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। জাস্ট দেখে নাও কালেকশনগুলো, জাস্ট দেখো অসাধারণ কালেকশন। এবং এই ডিজাইনটা তো ভীষণ সুন্দর, একটা বিউটিফুল ডিজাইন। জাস্ট দেখো এই ডিজাইনটা কিন্তু ভীষণ পছন্দ করেছো তোমরা, এর আগের ভিডিওতেও দেখে নাও। এগুলো কিন্তু মাত্র পাঁচ গ্রাম থেকে ছ গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ডে তোমরা পাচ্ছ, প্রত্যেকটা গোল্ড তোমরা পেয়ে যাচ্ছ হলমার্ক গোল্ডে। হ্যাঁ, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডে তোমরা পাচ্ছ। দেখতে জাস্ট দেখো ডিজাইনটা কত সুন্দর। যারা ভাবছি স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নাও এবং নিজেদের হাতের সাইজের মাপটা মানে জানিয়ে দাও, অনলাইনে বুক করে দাও। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু এগুলো ঘরে বসে পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনগুলো দেখে নাও, অসাধারণ সুন্দর ডিজাইন। এই আরেকটা ডিজাইন দেখো, এটাও কিন্তু বেশ নতুনত্ব ডিজাইন রয়েছে। আচ্ছা, এগুলোকে বলছে বাহুবলী বালা, কভার ব্যাঙ্গেলস। এগুলো কিন্তু কভার বালা। সাধারণত গালা ভরা বালাগুলোতে কিন্তু ওজন অনেকটা বেশি হয়, এগুলো কিন্তু কভার বালা, যার জন্য এত কম ওজনে এগুলো মেশিন দিয়ে যেহেতু তৈরি করা হয়, এর জন্য কিন্তু এত কম ওজনে তোমরা এত সুন্দর বালার কালেকশন পেয়ে যাচ্ছ। কম ওজনে এত সুন্দর বালার কালেকশন পেয়ে যাচ্ছ, যেহেতু এগুলো কিন্তু মেশিন দ্বারা তৈরি করা হয়, তার জন্য অনেকেই তোমরা কোশ্চেন করো এত কমে কি করে সম্ভব, এগুলো কিন্তু মেশিনের দ্বারাই সম্ভব। কতটা সুন্দর জাস্ট দেখে নাও।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের প্রিয় জুয়েলারি শপ বারাসাতের শোভা জুয়েলার্স। আর আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর লাইট ওয়েটের কভার ব্যাঙ্গেলস এবং তার সাথে বালার কালেকশন। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
এতক্ষণ তো তোমাদের কভার বালার কালেকশন দেখালাম, এখন তোমাদেরকে দেখাচ্ছি একটা কভার ব্যাঙ্গেলসের কালেকশন। জাস্ট কালেকশনটা দেখো, অসাধারণ একটা কালেকশন, কতটা সুন্দর লাগছে। এটা ইউনিক একটা পিস, জাস্ট কিন্তু অসাধারণ দেখতে, একটা ওয়েব ডিজাইনের মধ্যে রয়েছে এবং আমি যে পরেছি তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা যদি একটা পিসও তোমরা এরকম পরো, জাস্ট কিন্তু হাতটা কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগছে। চাইলে তোমরা এরকম একটা নিতে পারো, চাইলে তোমরা এক পেয়ারও নিতে পারো। ভীষণ সুন্দর এরকম কভার ব্যাঙ্গেলসের কালেকশন এখন তোমাদেরকে দেখাবো। এগুলো কিন্তু তোমরা মোটামুটি পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যে কোনো সাইজও তোমরা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে। পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে তোমরা এরকম সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন এবং নতুন এসেছে কভার ব্যাঙ্গেলসগুলো। এবং আমি সবসময় তোমাদেরকে দেখাই, এবং যারা দূরে আছো স্ক্রিনশট নিয়ে নাও, বুক করে দাও। জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর, জাস্ট দেখো আড়াই প্যাচের মতন খানিকটা ডিজাইন রয়েছে, দেখতেও ভীষণ সুন্দর। এই একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু অসাধারণ একটা ইউনিক একটা ডিজাইন, অসাধারণ সুন্দর। এটা জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর, কতটা বিউটিফুল একটা ডিজাইন তোমরা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর লাগছে। এগুলো মোটামুটি তিরিশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর ব্যাঙ্গেলসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। যাদের বাজেট একটু কম আছে, মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর ব্যাঙ্গেলসের কালেকশন তোমরা কিন্তু অন্য কোথাও পাবে না। জাস্ট ব্যাঙ্গেলসগুলোর কালেকশন দেখে নাও কতটা সুন্দর, একটা বিউটিফুল একটা বাটারফ্লাই দেখো সুন্দর। প্রত্যেকটা কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে তোমরা, কোনো অসুবিধা নেই, রাফ ইউজ করতে পারবে সব সময়ের জন্য। প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ড আছে, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে রয়েছে। এটা দেখো একটা সিম্পল একটা, এটা কত দাম আছে? এটা ওরকমই পড়বে না?
কত? হ্যাঁ, তিরিশের মধ্যে পড়বে।
হ্যাঁ, তিরিশ হাজারের মধ্যেই পড়বে। যারা ধরো বাচ্চা মেয়ে বা কলেজ পড়ুয়া, অফিসে যাচ্ছে, তারা কিন্তু এই রকম যে চুড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে রেগুলার ইউজের জন্য। দু হাতে দুটো পরে নাও, দেখতে কিন্তু ভীষণ সুন্দর, একটা অন্যরকম লুক কিন্তু রয়েছে এটার মধ্যে, একটা ইউনিক একটা ডিজাইন, কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। এগুলো কিন্তু রেগুলার ইউজ করলেও এগুলো কিন্তু কিচ্ছু হবে না, ভীষণ সুন্দর কালেকশন। এই একটা ডিজাইন দেখো, এটাও দেখো ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। প্রত্যেকটাই তোমরা মোটামুটি তিরিশ হাজারের মধ্যে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে পেয়ে যাবে। ডিজাইনগুলো একটু ক্লোজলি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর ডিজাইন, জাস্ট দেখে নাও। এটাও একটা আড়াই প্যাচের মধ্যে রয়েছে, দেখো ভীষণ সুন্দর, দুটো ফ্লাওয়ারের মোটিভ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনটা। ডিজাইনটা কিন্তু ম্যাট ফিনিশ, তার সাথে কিন্তু একটু গ্লজি ফিনিশিংও রয়েছে। ক্লোজলি দেখালে তোমরা বুঝতে পারবে জিনিসটা কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর। আর লাস্ট একটা পিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা জাস্ট দেখো, এটা কিন্তু একদম ইউনিক পিস, একটা পিসই রয়েছে দেখতে। এটা কিন্তু ডায়মন্ড ফিনিশের মধ্যে লাগছে এবং হোয়াইট গোল্ড তার সাথে রয়েছে, দেখতে জাস্ট কতটা সুন্দর দেখো। মানে সিলভার কালার আর গোল্ডেন কালার দুটো একসাথে কম্বাইন করে কতটা সুন্দর দেখতে লাগছে। এবং এখানে যে ডিজাইনটা রয়েছে দেখো, এডির ওয়ার্ক রয়েছে, কিন্তু দেখতে পুরো ডায়মন্ডের মতন লাগছে। এটা এটা কত পড়বে দাম?
ওই তিরিশের মধ্যে সব।
আচ্ছা, এগুলো এটাও তিরিশের মধ্যেই পেয়ে যাচ্ছ, কিন্তু এটা কিন্তু একদম ইউনিক পিস, একটা পিসই শপে রয়েছে। যারা চাইছো নিতে বুক করে দাও, স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে দাও। যারা আসতে পারছো না তারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারো। দাদা কার্ডটা একটু দেবে। Barasat Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা। এখানে দেখো ফোন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে তোমরা ফোন করেও আসতে পারো। বারাসাত স্টেশন থেকে যারা আসছো তারা বারাসাত স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে টোটো করে চলে আসতে পারো। মাত্র বারো টাকার বিনিময়ে তোমরা কিন্তু একদম টালিখোলা বাজারের উপরেই দোকান পৌঁছে যাবে। আর যারা ব্যারাকপুর থেকে আসছো তারা এইটটি ওয়ান বাসে করে চলে আসতে পারো, একদম টালিখোলা বাজারের উপরেই দোকান। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে।